New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জলপাইগুড়ি শহরে সম্প্রতি বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে একটি ঘটনা ঘটেছে মার্চেন্ট রোডের একটি জুতোর দোকানে, যেখানে আগুন লাগার ফলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপরই যাতে আর এরকম অগ্নিকাণ্ডের ঘটনা না ঘটে, পাশাপাশি আগুন লাগলে বিভিন্ন দোকানে বা বাড়িতে ফায়ার এক্সটিংগুইশার গুলি যাতে সঠিকভাবে ব্যবহার করা হয় এই বিষয়ে সাম্যক ধারণা দিতে শুক্রবার বিকেলে মার্চেন্ট রোডের যে জুতোর দোকানে সেদিনের রাতে অগ্নিকাণ্ড ঘটেছিল তার সামনে মারওয়ারী যুব মঞ্চ জলপাইগুড়ি গ্রেটার শাখা, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় জলপাইগুড়ি ফায়ার ব্রিগেডের সহযোগিতায় এক অগ্নি নির্বাপন প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এলাকার সকল ব্যবসায়ী থেকে পথ চলতি মানুষ ফায়ার ব্রিগেডের কর্মীদের হাতে কলমে দেওয়া প্রশিক্ষণ দেখতে উপস্থিত হন। ফায়ার ব্রিগেডের কর্মীরা আগুন লাগলে কি করণীয় তা সুন্দর করে উপস্থিত সকলকে উপস্থাপন করেন। গতকালও মারওয়ারী যুব মঞ্চ জলপাইগুড়ি গ্রেটার শাখার পক্ষ থেকে দিনবাজারের কাপড়পট্টিতে অগ্নি নির্বাপন প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছিল বলে মারওয়ারী যুব মঞ্চ জলপাইগুড়ি গ্রেটার শাখার সভাপতি জানান।
অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম, কি করে এক্সটিংগুইশারগুলো চালাতে হয় সেটা দেখিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দেখিয়ে দিলাম প্র্যাকটিক্যালি।
করে কেন করলেন এগুলো?
করা হচ্ছে কারণ যেখানে সেখানে যখন তখন আগুন লেগে যাচ্ছে। অনেক দোকানে এক্সটিংগুইশার আছে কিন্তু চালাতে জানে না। আমরা তবুও সবাইকে বলছি তো এক্সটিংগুইশারটা অবশ্যই রাখবেন, প্রাথমিক আগুনটা নেভাতে পারে এবং কি করে চালাতে হয় সেটা দেখিয়ে দিলাম। অনেক হয়েছে, আমরাও অ্যাওয়ারনেস করেছি, আপনারাও দেখিয়েছেন, আমরা কন্টিনিউ করেই যাচ্ছি। এখন মানুষ যতদিন না সচেতন হবে আমরা করেই যাব।
আমরা বাজারে ব্যবসায়ী মহলে বা জনগণের জন্য যদি আগুন লাগে, প্রাথমিক ফায়ার ব্রিগেড আসতে তো সময় লাগবে, আমরা প্রাথমিক কি করতে পারি তার জন্য জলপাইগুড়ি জেলা ব্যবসায়ী সমিতি, মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতি এবং ফায়ার ব্রিগেডের সহযোগিতায় দুদিন ব্যাপী একটা কর্মশালা করেছি। গতকাল আমাদের একটা কর্মশালা কাপড়পট্টিতে হয়েছে, আজকে আমাদের নবাববাড়ি পাশে মার্চেন্ট রোডে অনুষ্ঠিত হলো। আমাদের উদ্দেশ্য জনসাধারণকে জাগরণ করা, ফায়ার ফায়ার নিয়ে যদি ফায়ার লাগে সে বাড়িতেও লাগতে পারে, দোকানেই লাগবে এরকম কোনো ব্যাপার নয়, ফায়ার যে কোনো জায়গায় লাগতে পারে, ইলেকট্রিসিটি শর্টকাট শর্ট সার্কিট হতেই পারে। সে আপনাদের ইলেকট্রিক বোর্ডে যদি আগুন লেগে গেলো বা ফ্রিজেই আগুন লেগে গেলো বাড়িতে, তো প্রাথমিক আমরা কি করব, তার জন্যই আমাদের এই উদ্যোগ।
আজকে আমরা মারওয়ারি যুব মঞ্চ এবং মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতি আর জলপাইগুড়ি ফায়ার ব্রিগেডের যৌথ উদ্যোগে একটা ডেমনস্ট্রেশন প্রোগ্রাম করা হয়েছে, যাতে আগুন যদি কোথাও লাগে তাহলে সেটা কিভাবে নেভানো যাবে, ফায়ার এক্সটিংগুইশারের প্রয়োজনীয়তা কী এবং সেটার কার্যকারিতা কিভাবে সেটা ব্যবহার করা হয়, সেগুলো সব ফায়ার ব্রিগেডের লোকজন এসে আমাদের প্রশিক্ষণ দিল।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।